তো নমস্কার বন্ধুরা, অনিতা কিচেনে অনেক স্বাগতম জানিয়ে আজকে সাবু দিয়ে লুচি বানাবো, তো সম্পূর্ণ ভিডিও দেখবেন। কিছুটা সাবু নিয়ে হালকা গরম করে ভেজে নিলাম শুকনা কলায়। তারপরে মিক্সির জারে নিয়ে ওগুলি পেস্ট করে চালিয়ে নেব। কিছুটা পেস্ট হয়েছে আধ ভাঙ্গা, তাহলে দেখুন স্বাদ মতো একটু নুন দিয়ে দিলাম। অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। আমার রেসিপিটা যদি আপনারা ভালো লাগে থাকে তো লাইক ফলো করবা বন্ধুরা। তো আমার ডোটা বানানো হয়ে গিয়েছে, আধ ঘন্টার মতো ডেকে দিয়ে রেখে দিলাম। আধ ঘন্টা পরে আসছি, দেখুন আমার ডোটা সফট হয়ে গিয়েছে। আবার মধ্যে নেব ডোটা নিয়ে ছোটো ছোটো লেচি কেটে নেব। তো বন্ধুরা, আমার সম্পূর্ণ লেচিগুলি বানানো হয়ে গিয়েছে। এখন একটা রাংচার কাগজের মধ্যে রেখে এগুলি বেলে নেব। মিডিয়াম সাইজের কাগজের মধ্যে রেখে হালকা দিয়ে চাপে সাবুদানা লুচিটা খেতে খুব সুস্বাদ লাগে, খুব সফট রুটিটা আপনারা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন কীরকম লাগে, কমেন্ট করে আমাকে বলবেন। তাহলে রাংচা কাগজটা সরিয়ে সুন্দর একটা গোল শেপে একটা বাটি নিয়ে রুটিটা গোল শেপ দিয়ে কেটে নিলাম। রুটিটা বানালে আঁকা বাঁকা হয়ে যায়, তার জন্য বাটি দিয়ে গোল শেপে কেটে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, আমার একটা রুটি হয়ে গিয়েছে। আর একটা রুটি দেখে বানিয়ে। বেলাটা হয়ে গিয়েছে। এখন আনসার কাগজটা সরিয়ে নিয়ে বাটি দিয়ে, টিফিন বাটি দিয়ে কেটে নিলাম গোল শেপে।
তাহলে আমার সম্পূর্ণ রুটিগুলো বেলা হয়ে গিয়েছে। এখন গ্যাসের মধ্যে ইন্ডাকশন তাওয়া বসাইয়ে এগুলো ভেজে নেব। পরিমাণ মতো রিফাইন তেল দিয়ে দিলাম। একটা রুটিটা ছেড়ে দিলাম। চুলার আঁচটা মিডিয়ামে রেখে দিলাম। তো বন্ধুরা দেখেন ফুলি কত বড় হয়ে গিয়েছে। এতে আমি কোনো কিছু দিয়েছি না, বেকিং পাউডার বেকিং সোডা কিছু দিই না, এমনিতেই ফুলিয়ে বড় হয়ে গিয়েছে। রুটিটা একবার বানিয়ে খেলে বারবার খাওয়ার ইচ্ছা করে, আপনারা বানিয়ে খাবেন প্লিজ। একটা রুটি হয়ে গিয়েছে, আর একটা দিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা অনেক বড় হয়ে গেছে ফুলিয়ে। রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ আমার সঙ্গে থাকো, আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবা আর এভাবে বানিয়ে নেবা নেবেন। তাহলে আমার সম্পূর্ণ লুচিটা বানানো হয়ে গিয়েছে। তো দেখুন বন্ধুরা কত সফট হয়েছে রুটিটা আমার। কিছু ছোলার ডাল দিয়ে টমেটো সস দিয়ে পরিবেশন করে নিলাম। তো প্লিজ ভিডিওটা ভালো লাগলে লাইক ফলো করবেন, কমেন্ট করবেন কীরকম ওর ভিডিওটা হয়েছে আমাকে জানাবেন। অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। নমস্কার।